গত বছর জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় স্বৈরাচারী শেখ হাসিনার। তার পতনের মধ্য দিয়ে দীর্ঘ পনেরো বছরের স্বৈরাচারী বেড়াজাল থেকে বেরিয়ে আসে bangladesh. শহর থেকে বন্দর, সমতল থেকে পাহাড়, স্বৈরাচার পতনের ডাকে পাঁচ আগস্ট রাজধানীতে জড়ো হন সবাই। শেষ রক্ষাকবচ হিসেবে এদিন ছাত্র জনতার আন্দোলনকে ক্র্যাকডাউন করতে নিয়োজিত বাহিনীকে আন্দোলনে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এই দিন গুলির সামনে বুক পেতে দ্বিতীয় স্বাধীনতা অর্জনের দিকে এগিয়ে যায় হাজারো ছাত্র জনতা। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, হামার ব্যাটাক মারলু ক্যানেসহ আরও নানা রকম ব্যানার ফেস্টুনে ছেয়ে যায় দেশ। আন্দোলনের দিনগুলিতে সামাজিক যোগাযোগের মাধ্যমসহ গণমাধ্যমে একে একে আলোচনায় আসতে থাকে বিভিন্ন ব্যানার ও বক্তব্য। এক বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আনোয়ার চৌধুরী বলেছিলেন, পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা।
আমরা মেরে বের হব, লাশ লাশ হয়ে বের হব ওখান থেকে। বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
সানজিদার এই কথাকে সম্মান প্রদর্শন করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার কথাকে স্যালুট জানিয়ে তিনি বলেন, চব্বিশের আন্দোলনে আমরা একজন ছোট বোনকে দেখেছি, যিনি বলেছিলেন পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। তিনি আরও বলেন, বোনটার নাম সানজিদা চৌধুরী। স্যালুট বোন তোমাকে, তোমার মধ্যে বায়ান্ন ও একাত্তরের তেজ রয়েছে, তোমার মতো বোন ও ভাইদের অনেক প্রয়োজন।
সম্ভবত ওই বোনটার নাম সানজিদা চৌধুরী, এরকম কিছু হবে। স্যালুট তোমাকে বোন, স্যালুট। তোমার মাঝে সেই বায়ান্নর তেজ আছে, একাত্তরের তেজ আছে। তোমার মতো বোনদের এই সমাজে আরো অনেক প্রয়োজন, ভাইদের অনেক প্রয়োজন।
একুশে ফেব্রুয়ারি শুক্রবার সকালে রাজধানীর পল্টনে জামায়াতে ইসলামের ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন শেষে গণমাধ্যমে সানজিদার প্রশংসা করেন জামায়াতের আমির। প্রশংসা করে তিনি আরও বলেন, যারা বায়ান্নর আন্দোলন করেছিলেন তারা প্রতিষ্ঠিত সরকার ও সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়েছিলেন। একদিকে নিজের মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিতে নিরস্ত্র মানুষ, আরেকদিকে জনগণের টাকায় কেনা সশস্ত্র পুলিশ ও সেনাবাহিনী। কিন্তু আন্দোলনকারীরা পেছয়নি।
সামনে পুলিশ, পিছনে স্বাধীনতা, তাদের অবদান জাতি ভুলবে কেমন? এরা এক একজন এক একটা জীবন্ত ইতিহাস। এই সৌভাগ্য সবার হয় না। সেই ইতিহাসকে স্মরণ করা জাতির কর্তব্য এবং এখান থেকে অন্যায়ের বিরুদ্ধে বিপ্লবী হওয়াও শিক্ষা নেওয়া এটাও কর্তব্য।
ভাষা দিবস উপলক্ষে এদিন ফ্রি চিকিৎসা ক্যাম্প পরিদর্শন করেন জামায়াতের আমির। চিকিৎসা ক্যাম্পের বিষয়ে তিনি বলেন, আজ সামান্য আয়োজনের মধ্য দিয়ে ভাষা শহীদদের স্মরণ করা হচ্ছে, এতে তাদের প্রতি আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। বায়ান্ন আমাদের শেখায় যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, আর যেখানে সন্ত্রাস ও ফ্যাসিবাদ সেখানেই প্রতিরোধ। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।